আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। তো আমি আজকে গরুর মাংস দিয়ে সমোসা পিঠা বানাবো। তো প্রথমে গরুর মাংসের পুর তৈরি করে নিব। এখানে আমি আধা কেজির মতো গরুর মাংস নিয়েছি। এর সাথে আমি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, জিরা গুঁড়া, মাংসের মশলা, তো সব কিছু দিয়ে দিয়েছি। এর সাথে এলাচ, দারচিনি, তেজপাতাও দিয়েছি আর পরিমাণ মতো একটু তেলও দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। এবার সব কিছু নেড়ে চেড়ে প্রেশার কুকারে বসিয়ে দিলাম। তো এই যে ঢাকনা দিয়ে দিলাম। এবার তিন চারটা সিটি তুলে আমি মাংসটাকে সেদ্ধ করে নিব। তো এই যে এখানে আমার মাংসটা সেদ্ধ করা হয়ে গেছে। তো মাংসটা পুরটাকে আমি এবার একটু ঠান্ডা করে নিব। তো এখন চলে যাচ্ছি পুর তৈরি করার জন্য। তো পুর তৈরি করার জন্য আমি এখানে চুলা একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিব। তো এই যে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা কিন্তু নরম করে নরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মাংসটা দিয়ে দিলাম। আর এই মাংসটা যখন সিদ্ধ করেছিলাম তখন এর মধ্যে কাঁচামরিচও দিয়েছি, যার কারণে পুর তৈরি করার সময় আসলে কাঁচামরিচ দিব না। তো এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই যে আমার পুরটা তৈরি হয়ে গেছে। তো এবার এটাকে ঠান্ডা করে নিব। তো এরপর আমি এই সমোসা পিঠা বানানোর জন্য চালের গুঁড়ি দিয়ে রুটি তৈরি করে নিয়েছি। তো চালের গুঁড়ির দিয়ে কিভাবে চালের রুটি তৈরি করতে হয় তো সেটা তো আমরা সবাই জানি, এই জন্য আর সেটা দেখালাম না। তো রুটিটাকে আমি একটু মোটা করে নিয়েছি। এবার রুটিটাকে আমি ছুরি দিয়ে মাঝ বরাবর কেটে নিচ্ছি। তো এই যে রুটিটা আমি দুই ভাগ করে নিলাম। তো এখন আমি একটা সমোসা পিঠা তৈরি করে দেখাচ্ছি। তো এখানে প্রথমে আমি পানি দিয়ে একটু মুখের এক পাশে লাগিয়ে দিলাম, এতে করে এইটা আঠার মতো কাজ করবে। তো এবার সমোসা যেভাবে ভাঁজ করে তো সেভাবে করে আমি ভাঁজ করে নিয়েছি। তো কিভাবে করতেছি সেটা আপনাদের ভিডিও দেখে বুঝে নিতে হবে। তো এরপর আমি এর ভিতরে যে পুরটা তৈরি করে রেখেছিলাম গরুর মাংস দিয়ে, তো সেই পুরটা দিয়ে দিলাম। দিয়ে এবার মুখটাকে আটকে দিব। তো আমি যেহেতু এখানে মুখটা আটকাতে আটকানোর সময় একটু একটু করে পানি দিয়ে মুখটাকে আটকে দিব। তো এই যে মুখগুলোকে আমি ভালোভাবে চেপে চেপে আটকে দিচ্ছি। তো এই যে পিঠাটা হয়ে গেছে। তো এভাবে করে আমি আরও কয়েকটি পিঠা বানিয়ে নিব। তো অল্প অল্প করে পিঠা বানিয়ে পিঠাগুলোকে ভাজতে হবে। আর একবারে যদি বানিয়ে রাখেন তাহলে কিন্তু পিঠাগুলো ফেটে যাবে, এজন্য অল্প অল্প করে বানিয়ে ভেজে নিতে হবে। তো এখন পিঠাগুলোকে আমি ভাজবো, এজন্য চুলায় প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এরপর আমি পিঠাগুলো দিয়ে দিলাম। এবার এক পাশ হলে আরেক পাশ উল্টে দিব। তো আমি পিঠাগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি।
তো এই যে আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। তো এখন আমি এই পিঠাগুলোকে তুলে নিচ্ছি। তো এই পিঠাগুলোকে আমি সংরক্ষণ করব, এই জন্য আমি পিঠাগুলোকে হালকা করে জাস্ট এপিঠ আর ওপিঠ করে একটু ভেজে নিলাম। তো এই যে যে পিঠাগুলো সংরক্ষণ করব সেই পিঠাগুলো আমি সব ভেজে নিব। তো এই যে এখানে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। তো এবার এই পিঠাগুলোকে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে এরপর এই পিঠাগুলোকে এয়ারটাইট বক্সের মধ্যে ভরে ডিপ ফ্রিজে রেখে দিবে। তো আর এই পিঠা একবার বানিয়ে পুরো মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন। চাইলে আপনারা দু থেকে তিন মাসও সংরক্ষণ করতে পারেন। তো এবার এই পিঠাগুলো থেকে আমি কিছু পিঠা ভেজে নিব। তো এই যে এখানে আমি কিছু পিঠা খাওয়ার জন্য ভাজতেছি। তো এই পিঠাগুলোকে আমি একটু ডিপ ফ্রাই করে নিব। তো এই ভাজার সময় কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়াম হিটে থাকবে, তা নাহলে কিন্তু উপরটা পুড়ে যেতে পারে। তো এই যে এক পাশ হলে আরেক পাশ উল্টে দিব। উল্টে পাল্টে পিঠাগুলোকে সুন্দর একটা ব্রাউন কালার করে ভেজে নিব। তো এই যে আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। তো এখন আমি একটা একটা করে পিঠা তুলে নিব। আর পিঠাগুলোকে তুলে আমি একটা টিস্যু পেপারের উপরে রেখেছি, এতে করে এক্সট্রা যে তেলটা থাকে তো সে তেলটা শুষে নিবে। তো এই যে আমি সবগুলো পিঠা ভেজে তুলে নিয়েছি। তো তৈরি হয়ে গেছে গরুর মাংস দিয়ে সমোচা পিঠা। তো এই পিঠাটা কিন্তু আপনারা বিকেলের নাস্তা হিসেবে অথবা অতিথি আপ্যায়নও কিন্তু তৈরি করতে পারেন। তো এই যে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। তো এই যে দেখুন পিঠাটা কিন্তু অনেক মুচমুচে হয়েছে আর খেতেও কিন্তু খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আশা করছি আমার আজকের এই পিঠা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন।